নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। জৈনিক এক শিষ্যের মা ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে গিয়ে বলছেন, আমি তো বুড়ো হয়েছি ঠাকুর, এখন আর ঘর সংসার করতে ইচ্ছে করে না, আর রাধারানীর সেবায় শেষ জীবনটা কাটিয়ে দেব, বৃন্দাবনে বাস করবার খুব ইচ্ছে আমার। অন্তর্দৃষ্টিতে ঠাকুর সেই বৃদ্ধা মায়ের মনের ভাব বুঝে দেখলেন তার এই সংকল্প প্রকৃত অন্তরের কথা নয়, এটি তার সাময়িক উচ্ছ্বাস, শুধু মিথ্যে ত্যাগের ভান মাত্র, এটি প্রকৃত বৈরাগ্য নয়। ওই বৃদ্ধার মনে সংসারের প্রতি প্রবল আসক্তি ছিল। ভগবান শ্রী রামকৃষ্ণ সেই বৃদ্ধার অন্তরের কথা জেনে তাকে বলছেন, মা, নাতনির ওপর তোমার যে বিশেষ টান আছে, বৃন্দাবন, কাশী প্রভৃতি স্থানে গেলেও নাতনির মায়া তুমি তো ছাড়তে পারবে না মা, ভালো করে যত্ন করো তাকে। এইসব চিন্তাই তোমার মনে উঠবে বারবার। বৃন্দাবনে শরীর থাকলেও তোমার মনটি কিন্তু থাকবে তোমার নাতনির ওপর। তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি সাক্ষাৎ রাধারানী জ্ঞানে তোমার নাতনিকে ভালোবাসো। যখন নাতনির সেবা যত্ন করবে তখন মনে করবে তুমি রাধারানীর সেবা করছো, নাতনি রাধারানীর একটি রূপ, এইটি ভাববে। তোমার সেই ভালোবাসায় রাধারানীর প্রতি প্রেম ভক্তিতে পরিণত হবে। যখন নাতনিকে কোলে নেবে, খেতে দেবে, আদর করবে, বচন ভূষণে তাকে সাজাবে, তখন মনে করবে তুমি রাধারানীকেই সেইভাবে নানানভাবে তার সেবা করছো। তখন ঘরে বসে বৃন্দাবনের ফল পাবে। সব ছেড়ে ছুড়ে সন্ন্যাসিনী হয়ে ধ্যান ধারণার যে ফল, তা তুমি ঘরে বসেই পেয়ে যাবে। প্রত্যেক ভগবান জ্ঞানে মা, বাবা, পুত্র, কন্যা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন বা অপরকে যদি ভালোবাসতে পারো, তাহলে জানবে তুমি তারই সেবা করছো। এটাই ছিল ঠাকুরের উপদেশ। এই পথ অতি সহজ অথচ ধ্রুব। এটি অবলম্বন করতে পারলে কারো পক্ষে ভগবত দ্বারা সাধনার কষ্টবোধ আর হবে না।
এই পথ অনুসরণে আমাদের জীবনও ধন্য হয়ে যাবে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।